নির্যাতনে মক্কায় থাকতে পারবে না, মদিনায় চলে আসতে হবে, বাকি দশ বছর মদিনায় থাকবে। এটা সে ইঞ্জিনের মধ্যে পড়ে রাখছে। আব্দুল্লাহ ইবনে সালাম অপেক্ষা করতেছে, যদি এই মুহাম্মদ সেই মুহাম্মদই হয় তাহলে মক্কায় তেরো বছর থাকার পরে মদিনায় সে আসবেই আসবে। যেদিন মদিনায় আসবে সেই দিন আমি বলবো যে এই মুহাম্মদ সেই মুহাম্মদ, আমি সেই দিন কলেমা পড়বো, এর আগে মক্কায় যাব না। এভাবে অপেক্ষা করে বসে আছে। তো ইতিমধ্যে তেরো বছর পুরা করে নবী আলাইহিস সালাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলেই গেছে। এবার আব্দুল্লাহ ইবনে সালাম কঠিন থেকে কঠিন তার জানা মতে এমন তিনটে প্রশ্ন সংগ্রহ করেছে, যেই তিনটে প্রশ্ন নবী রাসূলুল্লাহ ছাড়া জবাব দিতে পারবে না। এই তিনটে প্রশ্ন নিয়ে গেছে যে সর্বপ্রথম যাইয়া মুহাম্মাদের কাছে এই তিনটে প্রশ্ন করব, যদি জবাব দিতে পারে ইখলাসের সাথেই গেছে, যদি জবাব দিতে পারে তাহলে কলেমা পড়ে মুসলমান হব। তো সর্বপ্রথম সাক্ষাতে যাইয়া চেহারাটা দেখেই আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন তিনটে ভুলে গেছে। উনি বলতেই বাধ্য, আমি কাকে প্রশ্ন করব, যেই চেহারাটা দেখতেছি এটা কোনো ধোঁকাবাজের চেহারা হতে পারে না, এটা কোনো মিথ্যাবাদী চেহারা হতে পারে না, এটা কোনো প্রতারকের চেহারা হতে পারে না। আর জাহির তাদুল্লু আলাল বাতিন, ভিতরে যা আছে বাহিরটা অনেক সময় তা প্রকাশ পায়। কথা বলেন ঠিক না? জাহের অবস্থা, বাহ্যিক অবস্থায় ভিতরের অবস্থাটা প্রকাশ পায়। যত সুদর্শন চেহারা মানুষ হোক না কেন, যদি কঠিন টেনশনে পড়ে দেখবেন তার চেহারা মলিন হয়ে গেছে। কথা কয় না? যত কালো মানুষ হোক না কেন, একেবারে হাবশি মার্কা কালো, বিশ্ববিখ্যাত কালো মানুষটাও যদি রেগুলার চল্লিশ দিন একটানা চল্লিশ দিন তাকবীরে উলার সাথে জামাতে নামাজ পড়ে, দেখবেন তার কালো চেহারার ভিতরে নামাজের কারণে সিজদার একটা নুরানি ফোকাস ভেসে ওঠে। ঠিক না? যত সুদর্শন উজ্জ্বল চেহারার অধিকারী মানুষ হোক না কেন, ওই লোকটা যদি খোদাদ্রোহী, ওই লোকটা যদি রসুলদ্রোহী হয়, ইসলাম বিদ্বেষী হয়, দেখবেন তার উজ্জ্বল চেহারার ভিতরে কুফরির একটা মেঘাচ্ছন্ন কালো ছায়া ভেসে ওঠে। যেমন আমার দিক তাকান, বর্তমানে ছবিতে দেখতেছেন, ইউটিউবে টেলিভিশনে দেখেন, ইসরায়েলের প্রেসিডেন্ট নাম তার বেনিয়ামিন নেতানিয়াহু, কি উজ্জ্বল চেহারা না, লাল চেহারার গলায় লাল, অথচ তার চেহারার ভিতরে হিংস্রতা ভাব প্রকাশ পায় কি পায় না? ওরে দেখলে কি একটা সুমো দিতে মনে চায় না জুতো দেবে দিতে মনে চায়? একটু বাংলা পান, আপনাদের কি মনে চায়? খালি জুতো না জুতোর তলে কিছু থাকবে? জুতোর তলে কি থাকবে? বাংলা থাকবে, পায়খানা না। ওরে বাংলায় যা তাই, ঠিক না?
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন স্টেজে আসতেন তাহলে ওনাকে জড়িয়ে ধরে চুমো খাইতে কি আপনাদেরকে অনুরোধ করা লাগবে? লাগবে? অথচ বিশ্ববিখ্যাত কালো মানুষ। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তিন কালো হাজারো ধলার চাইতে ভালো, তিন কালো হাজারো লাখো ধলার চাইতে ভালো। একটা কালো হলো লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একটা কালো হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটা কালো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিন কালো লাখ লাখ কোটি কোটি ধলার চাইতে ভালো। আর বেনিয়ামিন নেতানিয়াহু আর জো বাইডেন লক্ষ লক্ষ কোটি কোটি সুদর্শনদের চাইতেও খারাপ। তাদেরকে তাদেরকে যদি আমরা পাই তাহলে গলায় জুতোর মালা দেবো, ঠিক না? আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। তো চেহারার ভিতরে বোঝা যায় যে ওর ভিতরে কি আছে। ইয়াবাখোর, গাঁজাখোর, বেনজিলিন, হিরোইন খোর আপনাদের এলাকায় তো নাই, সবাই দাঁত মাঝে কুলিয়ে দিয়ে বেসাক করে ফেলেছে। আছে আছে। গাঁজাখোর, ইয়াবাখোর দেখলে চিনা যায় কি যায় না? হ্যাঁ, রাতের বেলা হাঁটে একা একা হাঁটতে পারে না, দুই তিনজন এইভাবে ধরে ধরে হাঁটে হাঁটে ঢুকতে তারে খায়। আবার ড্রাইভারে কইলাম যে এগুলো ডলে কাকা, হুজুর ওরা মাল খাইছে বলে তালা বাইরে ফেলেছে। কথা বল না? তো গাঁজাখোর, ইয়াবাখোর, বিড়িখোর, চোর, চোরটা, ডাকাত দেখলে চেনা যায়। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, এই চেহারাটা কোনোদিনও কোনো দুষ্কৃতিকারী, কোনো সন্ত্রাসী চেহারা হতে পারে না, মিথ্যাবাদী চেহারা হতে পারে না। এই লোকটা যে আখেরি নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কন্যা সুবহানাল্লাহ। তারপরও প্রশ্ন তিনটে নিয়ে আসছেন, তিনটে প্রশ্ন হুজুরকে করেছেন, ওদিন না পরে একদিন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটে প্রশ্নের জবাব সুন্দর করে দিয়ে দিয়েছেন। সে তিন প্রশ্ন কইতে গেলে আবার বক্তাদের কথা তো লাইনে খালি লম্বা হয়ে যাবে, গভীর রাতে আমি বেশি রাত করবো না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আপনারা আছেন, আমি দেখতে পাচ্ছি না। আল্লাহ, এর ভিতরে কি কয়েকদিন যাইতে না যাইতে আর এক ইহুদি পণ্ডিত এসে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলছে, ইয়া মুহাম্মদ, আইয়ুল বুকাতি আহাব্বু ইলাল্লাহি ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকাতি আবগাদু ইলাল্লাহি ফিদ দুনিয়া। ও মুহাম্মদ, তুমি যদি আমার এই প্রশ্নের জবাব দিতে পারো তাহলে তোমাকে আমি নবী বলে স্বীকার করব, তোমাকে আমি বিশ্বাস করব, আখিরি নবী তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ। কি প্রশ্ন? নবী পাককে জিজ্ঞাসা করেছে, বলো তো মুহাম্মদ, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো জায়গা কোনটা আর সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ জায়গা কোনটা? আপনারাও জবাব দিয়েছেন প্রথম চান্সে, নবী পাকও ইচ্ছা করলে জবাব দিতে পারতেন, কিন্তু আল্লাহ নবীর স্বভাব হলো মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মুহাম্মদ হারগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতে তা না গুফতে রব জলিল। আল্লাহ যতক্ষণ জিবরাইলকে না পাঠায় আর জিবরাইল যতক্ষণ পর্যন্ত নবী পাকের কাছে এসে কথা শিখাইয়া না যায়, অতক্ষণ পর্যন্ত ব্যক্তিগত জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যেখানে যা কিছু দরকার হুজুরের জানা থাকা সত্ত্বেও হুজুর জবাব দিতেন না। হুজুর নিজে জানেন, হুজুরা বোঝেন সবচেয়ে ভালো জায়গা মসজিদ আর সবচেয়ে খারাপ জায়গা বাজার, কিন্তু জবাব না দিয়ে হুজুর চুপ করে বসে আছেন। সাথে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে চলে আসছে। আয়েশা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় হাত দিয়ে বলতেছেন, ইয়া মুহাম্মদ মা তাহজান। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, সেখান থেকে নকল করে মিশকাতুল মাসাবিহের মধ্যেও দেখতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, নবী পাক বলছেন জিবরাইল, জিবরাইল জিজ্ঞেস করছেন মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি কি চিন্তা করেন? আল্লাহ নবী জবাব দিলেন, ও ভাই জিবরাইল, এই ইহুদি জিজ্ঞাসা করেছে দুনিয়ার সবচেয়ে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা, আমি যতটুকু জানি তার জবাব দেই রে। জিবরাইল তোমার কি জানা আছে ভালো মন্দ জায়গা কোনটা? জিবরাইল কয়, হুজুর আমিও বিষয়টা যা জানি আল্লাহর কাছ থেকে শুনে জানি না, আমার নিজের বুঝ মতে যা জানি সেটা আপনাকে বলবো না, একটু অপেক্ষা করেন আমি উপর থেকে শুনে আসি। বলেন না সুবহানাল্লাহ। যতবার সুবহানাল্লাহ বলছেন হুজুর অনেকবার সুবহানাল্লাহ বলেছে, আমি শুনছি। সুবহানাল্লাহ বললে কি আপনার লাভ না লস? সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে বিশাল একটা গাছ তৈরি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আর এই গাছ কাঁটাওয়ালা বেলান গাছ না, অনেক বাগানে আম গাছ আছে কিন্তু ফল হয়নি, ওরকম গাছটা ফলদার গাছ লাগানো হয়ে যায়। পণ্ডিতরা জিজ্ঞেস করে, যা দুনিয়ায় বসে জান্নাতের মধ্যে ফলদার গাছ লাগাও, বিচি পাঠাইছো কার কাছে? তোমাকে ওই জবাব দেওয়ার সময় আমাকে নাই, তোমরা যার কাছে পাঠাও আমরাও তার কাছে পাঠাই। একটু এসে গেল একটু কয়ে যাই, কষ্ট হচ্ছে তো আপনাদের, একটু এসে গেল বলে যাই। আমি একদিন পেপারে দেখতেছি এই রকেট যায় না চাঁদের দেশে, কয় রকেট মঙ্গল গ্রহে রকেট নিয়ে যায় না বিজ্ঞানীরা, রকেট নিয়ে যায়। এই রকেটের গতি কেমন আর মঙ্গল গ্রহে যাইতে কতদিন লাগে? তো পত্রিকায় লেখছে তাই দেখলাম আর কি, লিখছে দুনিয়ার থেকে এই জমিনের থেকে রকেট ফ্লাইট করার পরে মঙ্গল গ্রহে পৌঁছাইতে রকেটের লাগে ছয় মাস। কতদিন? ছয় মাস। রকেট অনেক বড় যানবাহন না, ছোট্ট যানবাহন, ওর টাঙ্কি অনেক বড় না। আমরা আজকে ঢাকা থেকে যে বিমানে সৈয়দপুর আসছি, আসার সাথে সাথে বিমান ল্যান্ড করার সঙ্গে সঙ্গে দেখলাম তেলের গাড়ি এসে তেল ঢুকে দিচ্ছে। ঢাকা থেকে আসছে এত বড় একটা বিমান, তার টাঙ্কি যথেষ্ট বড়, হয়তোবা চট্টগ্রাম থেকে আসছিল, তেল ঘুরে গেছে, আবার এই পর্যন্ত আসছে, আসছে তেল নিয়ে রাখতেছে।
আন্তর্জাতিক বিমান যেটা বাংলাদেশ থেকে সৌদি আরব যায়, আমেরিকা যায়, একবার এক ট্যাঙ্কি তেল নিয়ে আমেরিকা যাইতে পারে না, মাঝে ট্রানজিট করে ল্যান্ড করে তেল নিয়ে লাগে। কত বড় বিমান, ছয়শো সাতশো যাত্রী বিমানে যাওয়া যায়, তার ট্যাঙ্কিটাও সেরকম, এত বড় ট্যাঙ্কি লোড করে তেল নিয়ে গেল, এরপরে আমেরিকায় এক ট্যাঙ্কি তেল নিয়ে যাইতে পারে না, মাঝে তেল নিয়ে লাগে। ছোট্ট একটা রকেট দুনিয়ার থেকে উড়িয়া ছয় মাস লাগে মঙ্গল গ্রহে যাইতে, ছয় মাস লাগে মঙ্গল গ্রহে যাইতে, ছয় মাস পর্যন্ত উঠতে যেই তেল লাগে রকেটের ট্যাঙ্কিতে সেই সেই পরিমাণ তেল নেওয়া আদৌ সম্ভব? কি বলেন, সম্ভব? সম্ভব না। তো পত্রিকায় লেখছে যে ছয় মাস লাগে মঙ্গল গ্রহে যাইতে রকেটে। আমি চিন্তা করে গেলাম, আল্লাহ এই ছয় মাস লাগে মঙ্গল গ্রহে যাইতে তেল পায় কোন জায়গা? আকাশে কি কোন জায়গা তেলের পাম্প আছে? কথা কয় না। আকাশে কোন জায়গা তেলের পাম্প আছে? কোন জায়গা থানা দাঁড়ানো খাড়ানোর জায়গা আছে? কোন জায়গা চার দোকান আছে? নাহলে চাটা খাইয়ে একটু তেল পানি নিয়ে যাবে। এ তেল পায় কোন জায়গা? দুশ্চিন্তায় ভুগতেছি। ইতিমধ্যে সায়েন্স পড়া কলেজের ছাত্র একজনের জিজ্ঞেস করলাম যে আমি তো পেপারে পড়লাম মঙ্গল গ্রহে বিমান রকেট যাইতে ছয় মাস লাগে, ওর টাঙ্কি তো ছোট, তেল পায় কোন জায়গা? তেল ঘুরে গেলি? ও কয় যে হুজুর ভালো কথাই তো জিজ্ঞেস করছেন, এটা আমারও জানা নাই কোন জায়গা। একটা সায়েন্স পড়ে জীবন ভরে যা বলছি তাই একটু কর। তোরা বাংলাদেশে বলছে সায়েন্স পড়ে বানাতে পারিস না কিচ্ছু, কথা বল না কেন? এত সরকার মেডিকেল কলেজ বানাইতেছে, তারপরে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বানাইতেছে, কোটি কোটি টাকা সরকার বিশ্ববিদ্যালয়ের পিছনে খরচ করতেছে, তোদের সায়েন্স আমাদের পিছনে। পারিস না জীবনে একটা ট্যাবলেট আবিষ্কার করতে, পারিস না কোনো একটা মেশিন ইঞ্জিন বানাইতে, যা কিছু বানায় সব বিদেশিরা বানায়, তোরা কিনে এনে খালি জোড়া তালি দাও। সায়েন্স বলে কি ঘোড়ার ডিম করো। আমার মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় পড়ে, আল্লাহ রহমতে সারা পৃথিবীর শ্রেষ্ঠ হাফেজ পয়দা হয় বাংলার জমিনে। ঠিক না? সারা পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। বিশ্বের দুনিয়ায় মানব জীবনে যত মাসালার প্রয়োজন, একটা মাসালা শুনতে বাংলাদেশের কোন পাবলিকের মক্কায় যাওয়া লাগবে না, ভারত যাওয়া লাগবে না, পাকিস্তান যাওয়া লাগবে না। ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত মানব জীবনে চলতে শরীয়তের যত বিধিবিধানের প্রয়োজন সমস্ত মাসালা বাংলাদেশের ওলামায়ে কেরাম দিতে পারে কি পারে না? তোরা সায়েন্স বলে কি কয়বার তাড়াতাড়ি বল, এই রকেটের তেল পায় কোন জায়গা? ও খানিক চিন্তা ভাবে চিন্তা করে যে হুজুর ঠিকই তো কইছেন, উপরে তো পাম্প নাই, ও তাহলে যে তেল যে জায়গাটা ভুল হয়ে যায় ওই জায়গাতে ফিরে এসে আবার নিয়ে যায়। তা আবার নিয়ে গেলে তো সেই জায়গা গেলে আবারও ভুল হয়ে যাবে, তারপরে কি তা তো জীবনে মঙ্গল করে যেতে পারবে না। ফাঁকা আকাশে ঘুরিয়ে এসে তোকে বিলান গল্প মারে যে মঙ্গল গ্রহে গেছিলাম, আসলে তাই তাহলে তাই না হুজুর গেছে, তাই কয়বার তেল পাই কোন জায়গা?
কইতেই পারে না, ও পারেই নাই। পরে আমি আর একদিন পত্রিকা পড়তে যে তেল পাই কোন জায়গা, ওই যেই বিমান এয়ারপোর্ট থেকে ফ্লাইট করে ওই জায়গা থেকে যাওয়ার পরে বিজ্ঞানীরা জমিনে কম্পিউটার নিয়ে বসে থাকে। ওই বিমান রকেটটা আকাশে ওড়ার পরে যান্ত্রিক কোনো সমস্যা হলে এই কম্পিউটারের সিগন্যাল দেয়, কোন অংশে সমস্যা হয়েছে সেটাই কম্পিউটার ভিতরে ওঠে। এই জমিনের ভিতরে কম্পিউটারের ভিতরে ইনকাম মিকারি করে সেরে দেয়, আকাশে উড়ন্ত রকেটটা তার যান্ত্রিক সমস্যাগুলো সমাধান হয়ে যায়। ও জায়গা টাঙ্কিতে তেল ঘুরে গেলে জমিনের ভিতরে এই কম্পিউটারের ভিতরে সিগন্যাল দেয়। এবার সিগন্যাল তো দিল, তেল পাঠাবে কিভাবে? জমিনের উপরে এখানে টাঙ্কি আছে, এই টাঙ্কির ভিতরে তেল থাকে, কম্পিউটারের বাটনে চাপ দিলে ওই রকেট মহাকাশের যে জায়গায় থাকুক ফাঁকা জায়গা, সেই জায়গা তার টাঙ্কির মধ্যে তেল ঢুকে যায়। তুমি মানুষ একটুকু একটা মাথা, বিলের মাথার মতো মাথা, তোমার মাথার মধ্যে একশো গ্রাম ঘিলু, তাইতে যদি তুমি এমন আবিষ্কার করতে পারো যে জমিনের টাঙ্কির হুটোর মধ্যে তেল দিলে তোমার আকাশের রকেটের টাঙ্কির মধ্যে তেল ঢুকে যায়, আমার আল্লাহর কুদরতের চাইতে কোটি কোটি গুণ বেশি। আমি জমিনে বসে সুবহানাল্লাহ পড়লে জান্নাতের মধ্যে গাছ লাগানো হইতে পারে কি পারে না? আমার জবাব কোন কবরে জবাব না, যেই জবাব তুই দিবি ওই জবাবই আমার জবাব। কথা বলেন ঠিক না? বাপের কবরের কাছে দাঁড়াইয়া জিয়ারত করলে সূরা ইখলাস তিনবার পড়লে কবরে নেকি যায়। জোরে বলেন যায় কি যায় না? হয়তো কবরে নেকি যাবে তো কবর দিয়ে টাইট করে গাদাইয়া মাটিতে গলায় দিত, বলো ভাইতে তো জানলা দরজা রাখো নাই, নেকি ঢোকে কোন ভাই দিয়ে? বা তোরও যে ভাবতে ঢোকে আমারও সেই ভাবতে ঢোকে। চট্টগ্রামের থেকে বিকাশে টাকা ছাড়ি তোর রংপুরের বিকাশের মধ্যে ঢুকে যায়, কোন ভাবতে ঢুকলো কম? টাকা কি আকাশে উড়িয়ে আসা উড়িয়ে আসে নাকি? দেখা গেছে টাকা আসার সময় চট্টগ্রামের থেকে ঢাকা থেকে টাকা ছাড়ছে, ওই টাকা যদি আকাশে উড়িয়ে উড়িয়ে আসতো তাহলে এক টাকাও হাতে পাইতেন না। মাঝে রাজশাহী, নাটোর, পাবনা টাবনা ওরা আকাশ পর্যন্ত জাল পাইতে সব টাকা ধরে রেখে দিত, অথচ সেই টাকা মোবাইলে ঢোকে কি ঢোকে না? ঢোকে তো তার প্রমাণ, এই টাকা এসে নাম্বার উঠছে আর কাউন্টারে গেলে আমাকে টাকা বের করে দেয়। তাহলে তোর এতটুকু একটা মাথায় যে আবিষ্কার করছিস, তাতে যদি আমেরিকা থেকে টাকা বলে পাঠাইলে বাংলাদেশের মোবাইলের মধ্যে টাকা ঢোকে, আমার আল্লাহর কুদরতের চাইতে কোটি কোটি গুণ বেশি। আমি জমিনের উপরে বসে কলুসুরা পড়লে আমার আপনার কবরে ঢুকতে কোনো হুটো লাগে না, এমনি আমার সে ঢুকে পড়ে। কথা বলেন ঠিকই ঠিক। তো একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে গাছ লাগাইতে আমার গাছের বিচি দিয়ে যাওয়া লাগবে। এই জায়গায় বসে সুবহানাল্লাহ বলে গাছ লাগানো হয় কি হয় না? আল্লাহু আকবার। কি বলতে চাইছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, মনে আছে নাকি? তো জিবরিল আলাইহিস সালাম বলে, হুজুর বসেন, আমি উপরেতে শুনে আসি। হুজুর কয়, ইহুদি তো আসছে, ও যদি দেরি হয়, তোমার যদি আসতে দেরি হয়ে যায়, ও তো আমাকে কলেমা, আমার কলেমা পড়বেই না, আরো যে মিথ্যা অপপ্রচার দিয়ে বেড়াবে, তোমার আসতে এবার কয় মাস লাগবে জিবরাইল? তো জিবরাইল কয়, ফি তারফাতিল আইন, আপনি চোখে পলক মারবেন, এর মধ্যে আমি চলে আসবো। আরে না সুবহানাল্লাহ। চোখের পলকে আসার মানে কি আইনে চোখের পলকে না। আপনি মোতাম সাহেব একটা ছেলেরে পাঠাইতে যে নাসির সাহেব হয়তো উনি পান খায়, উনি স্টানে যাইয়ে পান নিয়ে আসবে, চোখের পলকে দাবিয়ে আসবে। এ কয় না এরকম? আপনারা পান না? চোখের পলকে, চোখের পলক মানে কি? চোখ বন্ধ করে ছেড়ে দিয়ে না পলক, ও তো জাতি লাগবে পাঁচ ছয় মিনিট, এর মধ্যে পলক হয়ে যাবে দুইশো। চোখের পলক মানে পলক না, চোখের পলক মানে দ্রুত গতি, খুব তাড়াতাড়ি আসবো। তো সত্যি হুজুর কেমন যেন চোখের পলক মারতে না মারতে একটু পরেই জিবরিল আলাইহিস সালাম চলে আসছে। আসছে তো চেহারার মধ্যে হাসি হাসি ভাব, গরম লাগলো ফ্যানটা মারা দিয়ে আমার এই গলা গ্রামের মধ্যে ফ্যানের কথা দিকে আমার গলা কষ্ট হচ্ছে আপনাদের, একটু বসে সারা রাত হবে, দরকার ফজরের নামাজ পড়বো না, তাই নাকি? একবারে ঘড়ি বেড়ে বাড়ি যাবো। তো জিবরিল আলাইহিস সালাম আসছেন, অন্য দিনও আসেন, আজকেও আসছেন। আজকে আসার ভিতরে চেহারার ভিতরে একটা আশ্চর্য হাস্যোজ্জ্বল ভাব দেখা যাচ্ছে। হুজুর বলেন, জিবরাইল তুমি তো একটা খবর আনতে গেলে খবরের সাথে কি আর কোনো নতুন খবর আছে যে তুমি হাসি হাসি ভাব লাগতেছে? তো জিবরাইল বলেন, জি হুজুর একটা নতুন খবর আছে। কারণ সেটা কি? অন্যদিন আমি আপনার কাছে ওহী আনার জন্য আমার দুইটা ডানা ব্যবহার করে উড়ে যাই। কয়টা? দুইটা ডানা উড়ে ব্যবহার ব্যবহার করে উড়ে যাই। তাতে আমার দুইটা ডানাকে একবার বাড়ি মারলে আমি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ যাই। দুই ডানারে একবার বাড়ি মারলে এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ যায়। আজকে ইহুদির প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আপনার এই খবরটা দ্রুত আনবো মনে কইরা আমি আজকে আমার ছয়শো ডানার ব্যবহার করছি। দুই ডানা মারলে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ যায়, ছয়শো ডানা মারলে কি এসে ছয়শো গুণ বেশি যায় না আরো যায়? বুঝতে পারেন না আপনার প্রশ্নটা। যারা মোটর সাইকেল চালান তারা পান। আপনার মোটর সাইকেলে চারটে গিয়ার আছে, এক গিয়ার মারলে যে গতিতে চলে, দুই গিয়ার মারলে কি তার চেয়ে ডবল না আরো বেশি? ডবল। তুমি মোটর সাইকেল চালাও নি কোনো। তিন গিয়ার মারলে কি তিন গুণ হয় না আরো বেশি? চার গিয়ার মারলে কি এক গিয়ার হচ্ছে চার গুণ হয় না সবটুকু বেশি? এরপরে মোড়াবে না, বিশ্বনাথে চলবে, খালি চলে, গুণ কত গুণ হয়ে গেছে তার ঠিক নেই। তো জিব্রাইলের দুই ডানা যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল হয়, ছয়শো ডানারে মারলে পারো ওইভাবে বাড়ে নাই, তার সাথে হাজার হাজার গুণ বেড়ে গেছে, ঠিক না? ব্যান খান ব্রেক করতে মেলা অনেক দূরিত্বে ব্রেক করা লাগে না, পাঁচ হাত দূরিত্বে ব্রেক করা যায়। বাসের মোটর সাইকেলে ব্রেক করতে আর একটু দূরিত্বে করা লাগে, প্রাইভেট কারে আরো দূরত্বে ব্রেক করা লাগে, আর বিমানে ব্রেক করা লাগে দুই কিলোমিটার ওই বাসেতে, এরপরে ঘুরতে ঘুরতে চলে যায় তিন কিলোমিটার। যার গতি যত বেশি তারা থামাতে সময় লাগে তত, আর থামাতে থামাতে চলে যায় অনেক দূরে। জিব্রাইল তার দুই ডানায় যে আমি পাকা মারিয়ে যাই, তাতে যত দূর যাই থামিয়ে যাই, আজকে ছয়শো টাকা একবারে মারছি। আমার এই গতিকে সামলাইতে সামলাইতে আমি আল্লাহ পাকের একেবারে কাছে চলে গেছিলাম। মা কানা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব ইল্লা রিদাল কিবরিয়া, আমার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা ছিল না। এত নিকটে চলে গেছি যে আল্লাহর মাঝে আর আমার মাঝে শুধু তার বরফের পর্দা ছিল। এত নিকটে চলে গেছি, এরকম নিকটে আর কোনোদিন যাইতে পারি নাই। এই খুশিতে হাসতেছি, আমার এই আনন্দটা লাগতেছে। হুজুর আপনার এই প্রশ্নটা বড় বরকতি প্রশ্ন হয়েছে, যার বদৌলতে আমি আল্লাহর খুব কাছে চলে যেতে পারছি। তো হুজুর বলতেছেন প্রশ্নের জবাব কি আছে তাই কও, যে হুজুর বসে রয়েছে। এবার জিবরিলই বললেন, আল্লাহ পাক বলেছেন আহাবুল বিলাদে আহাবুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার যত শহর আছে, গ্রাম আছে, বন্দর আছে, এর ভিতরে যত জায়গা আছে, সব চাইতে ভালো জায়গার নাম মসজিদ। সুতরাং এর মধ্যে কোনো টেনশন নাই। আছে বুড়ো মানুষ যারা বয়স বেড়ে যায় তাদের ঘুম আসে কম, মসজিদের মধ্যে টেনশন নাই। বুড়ো মানুষ ঘরের ভিতরে শোয়, এসি, এয়ার কন্ডিশন, ফ্যানের বাতাস লাগাই দিছে, তারপরে এ পাশ ওপাশ করে ঘুমায় না। ঘুমের বড়ি সাইডে বেরিয়ে দিছে, তারপরে ঘুম আসে না। শীতকালে কম্বল তিন চারটে চেপে ধরছে, তারপরে ঘুম আসে না। আগুন।